চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত দালাল ও অপরাধীর দৌরাত্ম্য যেন নয় থামের। আনসারর হাতত ধরা পড়ল ফরদিনই শিশু চুরির অভিযোগে ধরা পড়ে ওই একই দালাল। পুলিশ আনসারর সমন্বয়হীনতার কারণে রোগী স্বজনকল রইয়ে চরম নিরাপত্তাহীনতা।
দালালের একদিন আগে পুলিশে ধরে এটা মানুষ মারধর করে এরা পুলিশের হাতত গছা দিয়ে একদিন পরে আবার এটা চলে এসছে। অনর দালালের একদিন আগে ধৈর্য দেয়া।
নাতে হালি আর বাচ্চা লই বাচ্চা লই নাতির মধ্যে আসিল নি একা করে এর দি এর দিয়ে না পরে এক মোবাইল মধ্যে ফোন আসছে তো হতাহত হর কিন্তু মধ্যে আর গো টানি রে আর নাতির লগে যার।
ভাই দেখুন না, অনসাপ এক বক্স হাতুর হ্যাঙ্গার কিনে ফেলে হন প্রয়োজন নেই কিন।
এখন আর আছি চট্টগ্রাম মেডিকেলের তেত্রিশ নম্বর ওয়ার্ডের। সম্প্রতি এড়ে বেশ কিছু ঘটনা ঘটতি, তার মধ্যে মোবাইল চোর তো শুরু করি নে দালাল চক্রের কিন্তু অনেক আগতুন বাড়ি গিয়ে বলে আর আরে সাধারণ মানুষ জানে। চলন আজিয়ে দেখাই অনরারে এর বিস্তারিত।
দালালের একদিন আগে পুলিশে ধরে এটা মানুষ মারধর করে এরা পুলিশের হাতত গছা দিয়ে একদিন পরে আবার এটা চলে এসছে। এটা ইতারা ধরে আর বাইর করে দে দালালের। এখন দালালের মানে কি এটা আইলে একবারে আর যা তো নুমাইয়ে এই একটা ব্যবস্থা করা পড়িব। অনর দালালের একদিন আগে ধৈর্য দেয়া। হ্যাঁ ধরেছে একদিন আগে ধরি এরা আবার পুলিশের কথা দিয়ে এরপর আবার তারপর দিন এটা চলে বাচ্চা নিজের গই।
নাতে হালি আর বাচ্চা লই বাচ্চা লই রে নাতির মধ্যে আসিল নি একা করে এর দি এর দিয়ে না পরে এক মোবাইল মধ্যে ফোন আসছে তো হতাহত হর কিন্তু মধ্যে আর গো টানি রে আর নাতির লগে যার। নাতির বয়স হলো মানে দুই বছর। দিয়ে আবার তারপর বিয়ে যখন মানে তারা লড়াই দৌড়িয়ে দৌড়িয়ে দালালে দৌড়িয়ে দালালে দৌড়িয়ে নাকি বলে সেনাবাহিনী হাতত দিয়ে।
সেনাবাহিনীর হাতত তুলে দিয়ে, সেনাবাহিনীর হাতত।
ভাই দেখুন না, অনসাপ এক বক্স হাতুর হ্যাঙ্গার কিনে ফেলে হন প্রয়োজন নেই কিন। অনস্তা কারণে সামান ইয়েন লাগিলেও আনার, ন লাগিলেও আনার, আনাই কি হয়রানি করার দে সামান প্রয়োজন দল আনার এনো আনার। অনস্তাপ আর রাতে এক বক্স হ্যাঙ্গার ইয়া হাতুর হ্যান্ড গ্লাস হেতেন হ্যাঙ্গার হন প্রয়োজন আছে না, এবার আনাইরা অনস্তাপ লাই দিয়ে এটা হন ব্যবহার ন করে।
শিশু ওয়ার্ড বত্রিশ নম্বর ওয়ার্ড ওই শিশু যারা আছে তার মধ্যে একজন গার্জিয়ান তাই ফেরানোর এখন ডাক্তার এবার আগত দি গার্জিয়ান কল বা প্রায় তিন চার ঘন্টা হনিকা ঢুকি তখন দিব। আর গার্জিয়ান যেহেতু ঢুকে তখন দেখা যায় বাচ্চার হস নেই, কেউ অক্সিজেন শেষ গিয়ে, কেউ নাকর গিয়া কুলি গিয়ে বিভিন্ন রকম হয়রানি, বেশি বাচ্চা হয়রানি অসুস্থ হয়ে যার। এখন কেঁচানো রেখ করে হনিকে নচায় বেগুনের এক সাইডে বার করে দিব, আনি হলে আরো বেশি বার করে।
হলে আরো ধাক্কা মারি বার করে।
এখন এর লেগে হনিকে দেখতে তিন চার ঘন্টা হনিকে দেখতে দিব। কুসুরো বেচ্চা এমনি দুদিনে তিন দিনে বেচ্চা কেন দিব বেগুন একা এক একজন সম্বল যার গই ঠান্ডে বরফ যার গই বিভিন্ন রকম কষ্ট আছে। তিন চার ঘন্টা মারা গিয়ে আছে, তিন চার ঘন্টা হনিকে ঢুকি দেন দেয়। তখন যদি গার্জিয়ান যদি দেখতে যায় তাহলে বেগুনটা বেশি ভালো হবে।
ওই যে আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমরা লিফট উঠলেও টাকা দিয়ে উঠতে হচ্ছে। একটা ট্রলি নিয়ে লুকিয়ে আনলে ওদেরকে দুশো টাকা দেড়শো টাকা না দিলে লুকিয়ে তুলতেছেন উপরে। আর দ্বিতীয়ত ওয়ার্ড বয় যেগুলো আছে ওখানে, যেগুলো ডেলিভারি করে লুকি বার করবে এক হাজার টাকা পাঁচশো টাকা না দিলে লুকিটা সিটও লামাবে না। এটার জন্য সব রুগীদের হয়রানি, মানে টাকা না দিলে মানে কম হলেও ওটা ওরা টাকা নেবে না, মেলা মারে ফেলে দিচ্ছে।
আমরা ওষুধ লিখে দিচ্ছি, যেগুলো আনতেছে ওগুলোর হিসাব তো পাচ্ছি না পাচ্ছি না। দ্বিতীয়ত রুগীদের এই যে ওখানে নার্সটা যারা আছে ওদেরকে আমরা এই ওষুধগুলো দিই, কিরকম ব্যবহার করতেছে রুগীদের সাথে, যে
কে করে এই কাজটা, কে করে?
এখানে নার্সের দুর্ব্যবহার একটু বেশি খারাপ, নার্সের বেশি নার্সের নার্সের বেশি খারাপ।
ব্যবহারগুলো করতেছে ডাক্তাররা, নার্স হচ্ছে ডাক্তাররা যে ব্যবহারগুলো করে, মানে ওরা যদি রুগী যদি মরে গেলে ওদের কোনো যায় মানে এই ধরনের কথাবার্তা।
আর ওয়াইফের মাথা হুট উঠছে, মাথা ব্যথা করতেছে। আমি এখানে গেছি বত্রিশ নম্বরে দেখাতে, ওদের একত্রিশ একত্রিশ নম্বর থেকে হয়তো বত্রিশ নম্বর এখানে গেছি, ফেল দেখতে হতে ওদের চার নম্বর লোক, চার নম্বর ডাক্তার দেখবে। এখান থেকে দু একজন গেছে, কেউ হয়তো চার নম্বরের ডাক্তার আসবে চারটা বাজে। এখন হয়রানি করতেছে। এটা আগে সিজের আশ্রমের আগে, এখন আবার ফ্যাট ব্যথার এখানে একটা পাথর গিয়ে পাওয়া গেছে, আবার সিজার করছিল।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত দালাল চক্রের বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ থাকিলেও কার্যকর পদক্ষেপের অভাবে অপরাধী অকল যার গই ধরাছোঁয়ার বাইরে। নিরাপত্তাহীনতার কারণে সাধারণ মানুষ এখন প্রশাসনের মিকা চাই আছে।
জি।
ওখান থেকে দালাল ধরি, এখানে এই দালালি কোন দ্বারা চালান করো, এইটি সিক্স করি। হ্যাঁ, এদের বিরুদ্ধে তো কেউ কোনো পাবলিক এসে তো মামলা দিচ্ছে না।
হ্যাঁ।
যদি কেউ মামলা দিত প্রতারণা বা অন্য কিছু, তাহলে আমরা এটা কি দিয়ে নিতে পারতাম, অর্থাৎ এজাহার নিয়ে আমরা তাদেরকে কোর্টে প্রডিউস করতে পারতাম, তাহলে তারা জেলে মোটামুটি কিছুদিন থাকতো।
হুম। হুম।
এখন কোনো কমপ্লেন না, আমরা জাস্ট করি কি, যেহেতু মহানগর এটা নিয়ে এইটি সিক্স চালান করি, এইটি সিক্স এগুলা গেলে ওরা কোর্টে এরা এটা জরিমানা করে, এটা এরা ছেড়ে দেয়।
তা
আমরা ধরি, আমাদের আমরা তো নিয়মিত ধরি। আমার আমার মনে হয় আমি এই গত এক আমি যেদিন জয়েন করছি এখানে কম হবে না, অনেক হবে।
হুম।
আমাদের ডেইলি থাকে, ডেইলি থাকে এগুলো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে আমরা দেখলাম এই যে মূল ইয়ে হচ্ছে তুফানের বাড়ি সজীব যে আছে আলী, হ্যাঁ, এই ধরনের এরা কিন্তু বারবার কিন্তু ওই যে চিটাগং মেডিকেলে বিভিন্ন ইয়েতে হয় মোবাইল চুরি করতে ফেলতেছে, না হলে বিভিন্ন ধরনের কায়দা ওরা কাজ করতেছে। এখন আমরা ওই যে আনসারের যিনি আছে দায়িত্ব আছে ওনার বক্তব্যটা আমরা নিলাম, কিন্তু ওনারা বলছে আমরা পুলিশকে বুঝাই দিছি, আবার পুলিশ বলছে না আমরা বুঝে পাই নাই। তাহলে একটা ওদের
না না না, আনসাররা পুলিশকে বুঝে দিলি যে পাই না, এটা বলকে আপনি কোন লেভেলে ইন্ডিয়া কথা বলছেন, কোন পুলিশ? এটা কি এসআই না এসআই না কনস্টেবল?
ওখানে হচ্ছে আশিস আশিস সাহেব ছিল। তাই
আশিক, আশিক তো sub inspector, Ashik sub inspector.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরা ওরা আশিককে বুঝাই দেয়, সেটা আপনি থানার সাথে টানলে হবে না।
হুম।
আশিক আমাদেরকে বুঝিয়ে দেয়, আশিক আমাদেরকে যেটা বুঝে দিচ্ছে সেটা আমরা পাচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমরা এটা চালান করতেছি। পুলিশের সাথে পুলিশের সমন্বয় আছে।
আচ্ছা
এখন ওখানে ওরা কি বুঝাই দিয়ে, অবশ্যই এরা বুঝাই দিয়ে, আমি জানি যে আনসার মাঝে মধ্যে আমাদেরকে পুলিশ দেয়, আশিক আমার বলে যে স্যার আনসার এতজন এতজন আমাদেরকে ইয়ার ধরা দিচ্ছে, আমি এগুলো আমাদের থানায় পাঠাই দাও, থানা থেকে আমরা তাদেরকে কোর্টে প্রডিউস করি।
আচ্ছা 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 তাহলে
সমন্বয়হীনতা এটা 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 মূল ফ্যাক্ট না।
হ্যাঁ।
এখানে আপনাকে ডিপে যাওয়ার আরো অনেক কিছু আছে, সেটা আপনি ডিপলি দেখলে পাবেন। এটা সমন্বয়হীনতা এটা একেবারে প্রাইম বিষয় হইতে পারে না।
দালালের বিষয়টা হয়েছে, আমাদের ডিউটি যখন থাকে টহল পার্টি সবসময় চব্বিশ ঘন্টার জন্যই থাকে। তো যখন দালাল আমরা আমাদের সামনে পড়ে, দালালকে আমরা যেভাবে হোক আমরা ধরার চেষ্টা করি এবং ধরার পরে তাৎক্ষণিকভাবে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করি। দালাল হোক, ছিনতাইকারী হোক, যেগুলা আমরা ধরতে এবং ধরতে সক্ষম হই সেগুলো আমাদের রাখার কোনো অথরিটি নেই, আমরা সাথে সাথে পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে হয় এবং আমরা হ্যান্ড ওভার করিও। এখন সেটা বিষয় হয়েছে, আমরা পুলিশের কাছে দেওয়ার পরে পুলিশ কি করছে না করছে ওটা তাদের ব্যাপার। আমার ডিপার্টমেন্ট থেকে বক্তব্য, এখানে চট্টগ্রাম মেডিকেলে যাতে কোনো কায়দায় কেউ কোনো নাশকতা না করতে পারে এবং এই যে চোর, ছিনতাইকারী, তারপর দালাল, এগুলোর জন্যে এবং চতুর্মুখ পাশে আপনার ভ্যান গাড়ি এবং ব্যবসা করে হকার, এটা আমার ডিপার্টমেন্টেরও নির্দেশনা এবং আমাদের বর্তমানে যে চট্টগ্রাম মেডিকেলের পরিচালক স্যার আসছে তারও নির্দেশনা যে এগুলো থাকবে না।
একশো বিশ জন আনসার সদস্য কর্মরত আছে। আমরা সার্বক্ষণ সর্বক্ষণ চেষ্টা করি মেডিকেলে এবং মেডিকেলে যারা সেবা নিতে আসে তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করি।
সিএনটিভির অনুসন্ধানত জানা যায়, একুশে আগস্ট ধরা পড়ে সজীব, শামীম, রুবেল, বাইশে আগস্ট আটক সাদ্দাম, ইউসুফ, রিপন এবং তেইশে আগস্ট মোর্শেদ। তাছাড়া পুলিশ আরো জানায়, একে আগস্ট তুন এ পর্যন্ত আব্দুল মান্নান, নজরুল নয়ন, জামশেদ, রূপন ঘোষ, আরমান সরোয়ার সহ মোট পঁয়ত্রিশ জনের গ্রেফতার দেখানোই। কিন্তু অনিয়ম দালালের বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ হন বক্তব্য দিতে রাজি নয়। তাহলে কি সত্যিই শস্যের মধ্যে ভূত? জাহেদুল ইসলাম সাবেনের রিপোর্ট, CNTV CTG, Chittagong.